আমি গণমাধ্যমকে বলবো আমার এই নিউজটা বেশি বেশি প্রচার করবেন এবং আমি এটা সুষ্ঠু বিচার চাই। এটা পূর্ব পরিকল্পিত না হলে তো হুট করে কখনো অ্যাটাক একটা মানুষের প্রতি হয় না। এবং এর আগেও প্রিন্স মামুন আমাকে দু হাজার চব্বিশ সালে সবসময় আমাকে মার্ডার করার হুমকি দেয়, তুই লায়লার সঙ্গ ছেড়ে দে।
আও আসমু না কানমু না কিতা কইরাম, যেহেতু ডুসা মুসা দিয়া ব্যান্ডিস ম্যান্ডিস হয়ে গেছে গা, তাইলে তো দুঃখের দিনে চলতাছে বাড়ার, কারো দুঃখ দেখা কখনো আসতে নাই, তাহলে একটু দুঃখ অনুভব করি। আহা কনজাউরা গোলামের হুতে এভাবে ডুসা মুসা গো দিয়া এভাবে ব্যান্ডেজ করাইয়া না দিছে গো। ও আল্লাহ তুমি বিচার কইর গো যেই গোলামে এই বটকাইলা বেড়ার ডুসা দিয়া ব্যান্ডেজ করাইয়া দিছে গো। আও আগে শুনতাম বাপসা সারা জমি জামা লইয়া ঝগড়া করে, আর এখন এক হতিনে তিন বাতা চার বাতার করে থায়, এই বাতাররা বাতাররা ঝগড়া লাগে হতিন লইয়া। গোলামের ঘর গোলামের আজত, এর গোলাম তোর শরীরটার মধ্যে দশ মন হইব গোস্ত মাপলে দশ মন, এই শরীরটা দিয়া দশ বাটা যদি হেয়ারা থায় তোর বিপক্ষে, এক একারে ধরে এক রান ধরে আরেক রান হাইলিয়া যায় তার তুই একলাই। হুম আবার আয়া কনফারেন্স করন লাগে ডুসা দুইটা খাইয়া একেবারে বেহা সেহা হইয়া ব্যান্ডিস মুন্ডিস লাগাইয়া গালের মধ্যে এয়ার মধ্যে জামার মধ্যে ব্যান্ডিস মুন্ডিস লাগাইয়া আবার হ্যাঁ হলুদ সাংবাদিকের দ্বারা যায় আবার ইন্টারভিউ দেওয়ান লাগে কেন, আবার ড্যান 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 করে যায় কয় আরে ডুসা দুটা দিয়ে শর্মের তো বানা, তোর এই মোটা শরীরটা লইয়া হাতের মতন শরীরটা লইয়া আবার ডুসা দুটা খায় আবার যায় ড্যান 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 করে যায় কস, হ্যাঁ তোর এই মোটা হাতের মতন শরীরটা লইয়া মুখটা দিয়ে এই কথা মানায়নি। হুম আনারা তো হারান ওই যে নরম হাইলে নরম হাইলে তুই গয়া গার উপর উঠা যান গা দুধ দিয়া রক্তর গরম দেহা নাজ্জা হিয়ারে খাইয়া লাইবেন ধরিয়া লাইবেন একেবারে উড়াইয়া দিবেন একেবারে হাসরের ময়দান লইয়া যাইবেন গা, মানে নরম হাইলে। এখন ওই গরম হালা লাগে হরিয়া বইছেন অনেক ডুসা মুসা খাইয়া অনেক ব্যান্ডেজ করিয়া অনেক ওই ভিডিও কনফারেন্স আইছেন, ওই সাংবাদিকতন বিচার দিতেন হেরা বিচার করব, আবার আইনগতভাবে বিচার চান। না তো শরীরটা কি হয়েছে, এই শরীরটার ভিতরে যে এই যে খাসির গোস্ত মুরগার গোস্ত গরুর গোস্ত যেদিন দিদিন ঢুকছে হেডিনের ফাওয়ার কি গেছে গা কেন, অনেক গরমের লগে হইরা আবার নরমের লগে হলে সেই ফাওয়ার দিয়ে আবার বাড়ায়, গরুর গোস্ত খাওয়াই না খাসির গোস্ত খাওয়াই না ফাওয়ার দিয়ে বাড়ায়। হ্যাঁ তো এই বটকাইলা শরীরটা দিয়ে কি লাভ হইল, তুই গোলামের ডুসা মশা খাইয়া আয়া দুধ দিয়া যায় ওনাবার বিচার চাস, তো এই বটকাইলা শরীরটা দিয়ে তোর কি লাভটা হইল? এই বটকাইলা শরীরের এই গোস্ত ঋণ কাইটা কাইটা মানুষের খাওয়াইয়া দেয়, দাওয়াত করে খাবা বেকারে, যে আইয়েন মেজানি আসা যা আমার শরীরের গোস্ত দিয়া দাওয়াত খাওয়া, আমার শরীরের গোস্ত কাম হয় না, কামে দেয় না, জাগা মতন কাম করতে পারে না। দশ বেটা হা পনেরো বেটা যদি তুই বেটা না হতাই তার তো এই শরীর শরীর দিয়া কি এত্তি, এই শরীরের গোস্ত ঋণ দিয়া কি এত্তি হুদা মিশা, শরীরে তো গোস্ত কম হইব না, একেবারে কাইট দিয়া যদি মাপ দেওয়া হয় কমসে কম একেবারে তিন মন থেকে চার মন, সাড়ে চার মন গোস্ত হইব, আর ডিউটি বাদ হই।